হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর আমি চলে এসেছি দীঘা, আর দীঘাতে এসেছি সার্ভিস দিতে, ও হোম সার্ভিস, যাকে বলে হোম সার্ভিস, হোম সার্ভিস দিতে এসেছি। আমি এখন সার্ভিসের বিজনেস খুলেছি না, সেই জন্য যে যেখানে ডাকবে আমাকে কন্ট্যাক্টে যোগাযোগ করে সেইখানেই আমি সার্ভিস দিতে চলে যাচ্ছি। তো আমি আজকে এসেছি দীঘা শঙ্করপুর। তো দীঘা শঙ্করপুরে এসে এখন একটু সমুদ্রের ঢেউ নিচ্ছি। তো এই ভিডিওটা আমি করেছি আজকে দুপুরবেলায়। তো দুপুরবেলা তো আমি পোস্ট করতে পারিনি, কারণ ভয়েস দিতে হবে, সেই কারণে আমি এখন রাত্রেবেলা পোস্ট করছি। আর ভিডিওটা তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করো, আর আমার ইউটিউব চ্যানেলে আসো। ইউটিউব চ্যানেলের নাম Modeling Sangita, সার্চ করলেই পেয়ে যাবে Modeling Sangita. আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করে তোমরা মেম্বারশিপ জয়েন করো। গোল্ড মেম্বারশিপ জয়েন করলেই পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে তোমরা যদি বলো বৌদি আমি ভিডিও কল সার্ভিস নেব, সেটাও তোমরা ভিডিও কল সার্ভিস পাবে। এবং তোমরা যদি বলো যে বৌদি আমার হোম সার্ভিস লাগবে, যেরকম তুমি দীঘায় এসে সার্ভিস দিচ্ছ সেরকম বিভিন্ন বিভিন্ন জায়গায় যদি তোমরা আমার সাথে কল করো, কন্ট্যাক্ট করো, সেইখানে গিয়ে সার্ভিস দেবো। তো চলে এসো আমার ইউটিউব চ্যানেলে। চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করতে হবে। মেম্বারশিপ জয়েন করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার তোমরা পেয়ে যাবে, কারণ মেম্বারশিপে, গোল্ড মেম্বারশিপেই আছে আমার কন্ট্যাক্ট নাম্বার, তো হোয়াটসঅ্যাপ নাম্বার। সেই সেই জন্য বলছি তোমরা আমার ইউটিউব চ্যানেলে এলেই আমার সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারবে। তো বন্ধুরা দেরি না করে তাড়াতাড়ি চলে এসো আমার ইউটিউব চ্যানেলে। আর ইউটিউব চ্যানেলটা তোমরা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর যারা নতুন দেখছো আমার ভিডিওটা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখো। যখনই আমি ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিও দেখবে আর লাইক কমেন্ট শেয়ার এগুলো অবশ্যই করবে, কারণ তোমরা যত আমার ভিডিওটাকে শেয়ার করবে তত আমার কন্ট্যাক্টে সবাই যোগাযোগ করতে পারবে। কারণ সবাই তো জানে না, কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারছে না, তো তোমরাই সবাইকে শেয়ার করে বলে দেবে যে বৌদি হোম সার্ভিস দেয় বা ভিডিও কল সার্ভিস দেয়, তো কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারবে আমার সাথে।
তোমাদের জন্যই দূর দূর দূরান্ত থেকে মানুষ আমাকে কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারবে। সেই কারণে বলছি যে গোল্ড মেম্বারশিপ জয়েন করলেই পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার। তো আমি আজকের মানে বিপদের হাত থেকে বন্ধুরা বেঁচে গেলাম, কারণ সমুদ্রে যখন আমি এখানে পাথরের উপর বসছি না, পাথরের উপরে বসে বসে থাকতে থাকতে যখন আমি জলের ঢেউটা নিচ্ছি, তো জলের ঢেউ এসে আমাকে ঠেলে ফেলে দেয়। ঠেলে ফেলে দিতে আমি উল্টে একদম চলে যাই আর একটা পাথরের সঙ্গে ধাক্কা খাই গিয়ে, তো আমার হাঁটু আমার ছিঁড়ে গেছে। তো ধাক্কা লেগে আমার হাঁটু একেবারে ছিঁড়ে গেছে, আমি পা ফেলতে পারছিলাম না, একদম হাঁটতে পারছিলাম না। তোমরা দেখতে থাকো ভিডিওটা, দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে যে আমি কীরকমভাবে পড়ে গেছি। আজরে নিয়ে ফেলেছে আমাকে, এই পাথরটা থেকে ওই পাথরের কাছে একদম আজরে নিয়ে ফেলেছে। তো খুবই কষ্ট হয়েছে, আমার পায়ে খুব ব্যথা লেগেছে। আজকের আমি আর হাঁটতে পারছি না, এরকম অবস্থা। হাঁটুর কাছে, হাঁটুর নিচটা একদম চামড়া টামড়া কেলিয়ে গেছে, এমন অবস্থা হয়েছে। তাহলে বন্ধুরা দেরি না করে তাড়াতাড়ি চলে এসো আমার ইউটিউব চ্যানেলে। Modelingsangita আমার ইউটিউব চ্যানেলের নাম, সার্চ করলেই পেয়ে যাবে আমার ইউটিউব চ্যানেল। এই দেখো বড় ঢেউটা আসছে, ব্যাস দেখো কীরকম ভাবে আমাকে ঠেলে ফেলে দিল জলের ঢেউটা।
দেখে যাও, উঠে আসো,
আর আমার হাঁটু যা লেগেছে না, আর কি বলবো তোমাদেরকে, খুব জোরে আঘাত লেগেছে, আমি হাঁটতে পারছি না। দেখো কি অবস্থা,
সরে আসো,
খুব জোরে লেগেছে, দেখেছো?
আস্তে।
আমি আর উঠে হাঁটতে পারছি না। এখানটায় একদম চামড়ার, মানে কি বলবো তোমাদেরকে, এখানে লাল সাদা চামড়া বেরিয়ে গেছে, চামড়া উঠে।
দেখলে লেগেছে, উঠে আসো, উঠে আসো।
মানুষের এইভাবেই মৃত্যু হয়, কারণ মানুষ যদি সাবধানে না এ করে না, তখন এইভাবেই তাদের প্রাণটা চলে যায়। যদি আমার মাথাটা গিয়ে ওই পাথরে লাগতো না ধাক্কা, তাহলে আমার এখানেই প্রাণটা চলে যেত। যাই হোক, হর হর মহাদেব আছে, সেই কারণে আমি বেঁচে গেছি, তেমন কিছু হয়নি।
আর যাওনি, গর্ত আছে, গর্ত আছে, যাওনি।
পায়ের উপর থেকেই আমার ঘটনাটা ঘটেছে। যাই হোক, আমি এখন সুস্থ আছি, ভালো আছি, একটু পায়ে লেগেছে, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
আরে যাচ্ছ কেন?
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন শঙ্করপুর, শঙ্করপুরে আছি। তোমরা এসো, আমার কন্ট্যাক্টে যোগাযোগ করো, যোগাযোগ করলেই পেয়ে যাবে তোমরা সার্ভিস।
মানে হাঁটতে পারছি না, দেখতে পাচ্ছ খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি, হাঁটতে পারছি না, পায়ে এত জোরে আঘাত লেগেছে। তা সত্ত্বেও আমি ভিডিও বানানো ছাড়ছি না, খুব লেগেছে। কি করব, লাগলেও ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। এখন আমার ড্রেস চেঞ্জ করতে হবে, অনেকটাই ভিজে গেছি। আর হচ্ছে ইউটিউব চ্যানেলে আসো, Modeling Sangita ইউটিউব চ্যানেলের নাম, এসে মেম্বারশিপ জয়েন করো। গোল্ড মেম্বারশিপ জয়েন করলেই পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আর সেইখানেই তোমাদের সাথে আমার কথা হবে, দেখা হবে, সব কিছু হবে।
ক মিনিটের করবো? ছোট ছোট করবো?
তো আজকের মতন আমি টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমরা ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো আমার ভিডিও, আর প্রচুর প্রচুর পরিমাণে আমার ভিডিওটাকে শেয়ার করো, যাতে সবাই জানতে পারে আমি সার্ভিস দিচ্ছি। চলো বন্ধুরা, টাটা, I love you সবাইকে, I love you, I love you, tata, bye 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 bye.